আজ ভ্যালেন্টাইন্স ডে, প্রেমিকাকে ভালোবাসা দিবসের শুভেচ্ছা জানানোর জন্য যে রোমান্টিক মেসেজগুলি আপনাদের সাথে শেয়ার করব তা আপনি ভ্যালেন্টাইন্স ডেতে কার্ডের লেটারে লিখতে পারেন। তুমি আমার জীবনের সব। শুভ ভালোবাসা দিবস। একবার যখন ভালোবেসেছি আর ছাড়ছি না হাল, তোমার পাশে যেমন ছিলাম এখনও আছি, এমন করেই থাকবো চিরকাল। Happy Valentine's Day my dearest love. তোমার কথা না ভাবলে আমার দিন সম্পূর্ণ হয় না, তুমি আমার একমাত্র ভালোবাসা। Happy Valentine's Day my love. আমার পরিচিত সবচেয়ে সুন্দরী মহিলাকে ভালোবাসা দিবসের শুভেচ্ছা। আমরা যত বেশি সময় একসাথে কাটাই ততই আমরা একে অপরের প্রেমে পড়ি। শুভ ভালোবাসা দিবস মাই লাভ। যেদিন আমি তোমাকে প্রথম দেখেছি সেদিনই প্রথম তোমার প্রেমে পড়েছি। তোমাকে ছাড়া একটা দিনও কাটানো অসম্ভব। I love you my Valentine. ধন্যবাদ আমার ভালোবাসার প্রস্তাব গ্রহণ করার জন্য এবং আমাকে ভালোবাসার জন্য। আমি খুব ভাগ্যবান যে তুমি আমার। Happy Valentine's Day my love. তুমি আমার জীবনে একমাত্র মেয়ে যে আমার জীবনকে পরিবর্তন করেছো এবং আমাকে মানুষের মতো মানুষ করে তুলেছো। Happy Valentine's Day my love.